চটজলদি তৈরি জলখাবারটি হলো স্যান্ডউইচ, ইডলি আর ধোসার কম্বিনেশন। এর জন্য লাগবে চাল, ডাল, সবজি আর টক দই।
এখানে আমি 100 গ্রাম সাদা কলাইয়ের ডাল আর 300 গ্রাম ভাতের চাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে হাফ চামচ মতো মেথিও ভিজিয়ে রেখেছিলাম 6 ঘন্টা মতো। দুপুর 1টার সময় ভিজিয়েছিলাম আর সন্ধ্যে 7টায় ব্লেন্ড করেছি। ভেজানো চাল, ডাল, মেথি আর তার সাথে হাফ চামচ মৌরি, 1 ইঞ্চি মতো আদার টুকরো আর 4টে কাঁচা লঙ্কা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এটা যেহেতু সকালেই তৈরি করব ব্রেকফাস্টে, সেই জন্য ওপর দিয়ে কিছু মশলা দিয়ে রেখেছি। হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ জিরে, কিছুটা 1 চিমটি বিট নুন আর হাফ চামচ মতো এমনি নুন দিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে ফার্মেন্ট হতে রেখে দেবো সারা রাত। সকালে উঠে এর সাথে আরও কিছু মেশাতে হবে, যেমন হাফ চামচ মতো ভাজা মশলার গুঁড়ো, যেটার মধ্যে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেওয়া আছে, আর একটুখানি চাট মশলা আর কিছু সবজি কুচো করে দেব, যেমন গাজর, বরবটি আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব একসাথে মিশিয়ে নেব। আর মেশাতে হবে কিছুটা দই। এছাড়াও 1 চিমটে মতো বেকিং সোডা মিশিয়ে নিতে হবে। এখানে গাজর, বরবটি আর কাঁচা লঙ্কা খুব পাতলা পাতলা করে কুচোনো আছে।
জলখাবারটি তৈরি করার সময় আমার ভিডিওটা করা হয়ে ওঠেনি, তাই আমি তৈরি করার পদ্ধতিটি বলে দিচ্ছি। সকালে উঠে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে টক দই দিয়ে তারপর একটা কড়ায় জল ফুটতে দিয়েছিলাম। ফুটন্ত জলের ওপর একটা স্ট্যান্ড দিয়ে তার ওপর একটা থালায় তেল দিয়ে গ্রিস করে, যেই থালাটি দেখতে পাচ্ছেন তার ওপর একটি লেয়ার মিশ্রণে ঢেলে দিয়েছিলাম।
এরপর থালাটিকে কড়াই ফুটন্ত জলের উপর বসিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখানে যে সাদা পাউরুটির মতো অংশটি দেখা যাচ্ছে সেটা খুব স্পঞ্জি হয়েছে, এটা সেই প্রথম লেয়ারটি। এরপরে দিয়েছিলাম আলু সিদ্ধের একটি লেয়ার। প্রথমে কতগুলো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে প্রথমে অল্প কড়ায় তেল দিয়ে কারি পাতা, সর্ষে, গোটা জিরে, লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি, আদা কুচি আর টমেটো কুচি দিয়ে ভেজে নিয়ে সেটা আলু সিদ্ধর সাথে মেখে নিয়েছি। এরপর আলু সিদ্ধটা দেওয়ার পর ওপর দিয়ে আরেকটি চাল ডাল বাটার মিশ্রণের লেয়ারটি দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিট কুক করে নিয়েছি।
এইখানে তৈরি হয়েছে একটা সুন্দর জলখাবার, ইডলি আর ধোসার কম্বিনেশন। সাথে রয়েছে চাটনি। চাটনিটা আমি তৈরি করেছি পেঁয়াজ, টমেটো ভেজে নিয়ে কিছুটা কারি পাতা, শুকনো লঙ্কা দুটো, সর্ষে, মেথি আর অড়হর ডাল ফোড়ন দিয়ে তারপর বেটে নিয়েছি। আর এইটা দেখুন, ভেতরে আলুর পুর দেওয়া আছে।